ভাই যে কাঁচকলাটা মাখা দিবেন কয় টাকা নেবেন?
অনলি ওয়ান একশো ভাইয়া, একশো।
একশো টাকা।
বা খাওয়ার পরে খাওয়ার পরে রেজাল্ট হবে, টাকা একশো বেশি দেবেন আপনি পরে আমাকে।
আচ্ছা মাখা দেন। আচ্ছা ঠিক আছে দেন, মাখা দেন।
হ্যাঁ ভাইয়া দেখেন ভাই কাঁচকলা দেখছেন ভাই, কত সুন্দর তাজা কাঁচকলা ভাই, এটা কিন্তু একদম তাজা কাঁচকলা ভাই, আজকের গাছ থেকে এনে ভাই কলাটা। যেরকম ভাবি ভাই রান্না করে যদি মশলা না দেয় ভালো মতো তো রান্না ভালো হবে না। ভাইয়া রাগারাগি করবে, ভাবির কাছে আসে রান্না ভালো হয়নি কেন, ভাবি বললো তুমি মশলা নিয়ে দাও নি তাই রান্না ভালো হয়নি। এটাই হচ্ছে বড় সমস্যা ভাইয়া। যেরকম রাঁধুনির কাছে সব কিছু লাগে, আমার এই কলা মাখাতে গেলে সব কিছুই লাগে ভাইয়া। অনলি অন দুটো জলপাই দেবো ভাইয়া, দুটো জলপাই, দুটো জলপাই দেবো ভাইয়া।
দুটো জলপাই।
এবার আপনার দেবো আপনার কাঁচা জাল দেবো ভাইয়া, কাঁচা জাল দিচ্ছি ভাইয়া।
আচ্ছা কাঁচা জল,
এবার দেবো আপনার সেই ধনিয়া পাতা ভাইয়া, ধনিয়া পাতা দিচ্ছি ভাইয়া।
ধনিয়া পাতা। আচ্ছা দেন।
এবার আমি এগুলো একটু ব্লেন্ডার করে নিই ভাই, গরিবের ব্লেন্ডার তো এটা, এটা ব্লেন্ডারটা করে নিই। মশলা এই যে ভাই কঠিন জিনিস ভাই, এইটাই তো ভাই জিনিস, এইটা এটা তো আদা ভাই, আদা আদা ভাই, সেটা তো বাড়ি করবো আমি, কারণ সেটা সবার পছন্দ, আমার আপুদের সবার পছন্দ সেই জিনিসটা।
আদা ভাই।
বলতে পারবেন আপনি কি ভাইয়া? কখনো পারবেন না ভাইয়া। সেই জিনিসটা হচ্ছে আমার এই যে তেঁতুল ভাইয়া, কারণ এটা আমার ভাবি আপু এবং সবার এই জিনিসটা প্রিয়। এই সে আপনার তেঁতুলটা ভাইয়া। এই এইবার ভাই আপনার কলা দিয়ে শুরু করতেছি ভাইয়া। আপনি কত কলা মাখার এখান থেকে খাই যান ভাই, বাসায় নিয়ে যাই না জানো ভাইয়া, বাসায় নিয়ে গেলে কিন্তু সমস্যা খুবই।
কেন ভাই?